পুলিশ বাহিনীর উপর নৃশংস পাশবিক বর্বরোচিত হামলা করেছে। এর প্রতিবাদে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শাহবাগের বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট করেছে। সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবি জুবায়ের।
আমার ভাই কবরে,
বাইরে
লাকি কেন বাহিরে?
আমার ভাই কবরে, লাকি কেন বাহিরে?
আমার ভাই কবরে, লাকি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
পিছে আসেন, পিছে আসেন।
এই ভাই পিছিয়ে আসেন।
এই মাইক কই যায়?
এ ভাই কি শুরু করছেন আপনারা?
সদা জাগ্রত ঢাকা বিশ্ববিদ্যালয়, সদা জাগ্রত বাংলাদেশ। আপনারা বলুন, এই চব্বিশের বাংলায় ওই শাহবাগের লাঠিতে কোনো ঠাঁই কি হবে? কোনো ঠাঁই কি হবে? আমরা সবাই এটা স্লোগান দিব, লাতে লাকি, লাতে লাকি, সতে শাহবাগি, সতে শাহবাগি, চব্বিশের বাংলায়, জুলাইয়ের বাংলায়। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ওই দু হাজার তেরো সালের পর থেকে গণজাগরণ মঞ্চ তৈরি করে এই বাংলাদেশে যারা বিচারহীনতা সংস্কৃতি তৈরি করেছিল, ওই শাহবাগের কুখ্যাত কুলাঙ্গার লাকিরা আবারও সংঘবদ্ধ হচ্ছে। আজকে তারা আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীর উপরে হামলা করেছে। আমরা এই ছাত্র সমাজ আজকের সমাবেশ থেকে বলতে চাই, তারা যতভাবে চেষ্টা করুন না কেন ওই শাহবাগ ফিরিয়ে আনার চেষ্টা ষড়যন্ত্র আমরা ছাত্র থাকতে কোনোদিন সফল হবে না। আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত এই বাংলাদেশে আর শাহবাগ ফিরবে না। আমরা ছাত্র বাঁচা পর্যন্ত শাহবাগীদের কোনো স্থান এই বাংলার বাড়িতে হতে দিব না। আপনারা জানেন ওই লাকি আক্তাররা তারা হচ্ছে গণজাগরণের মঞ্চ তৈরি করে এই বাংলাদেশে যে বিচারহীনতা সংস্কৃতি সে তৈরি করেছিল। তাদের ওই সিলসিলার যে সমস্ত কুলাঙ্গার রয়েছে তারা আজকে আমার দেশের দায়িত্বরত পুলিশ বাহিনীর উপরে হামলা করেছে। আপনারা জানেন ওই যমুনা যেখানে আমাদের প্রধানমন্ত্রী থাকেন সেখানে সভা সমাবেশ করা নিষিদ্ধ, সেখানে একশো চৌচল্লিশ ধারা জারি করা। তারপরেও সেখানে যখন ওই কুলাঙ্গাররা মিছিল নিয়ে গিয়েছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী তারা অত্যন্ত শান্তিপূর্ণভাবে তাদেরকে আটকিয়েছে। তাদেরকে বলেছে আপনারা মিছিল করবেন না, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আপনাদের ছোট একটি প্রতিনিধি দল নিয়ে দয়া করে আসুন, তাও দয়া করে আপনারা বিশৃঙ্খলা করবেন না। এই কথা শোনার পরে ওই কুখ্যাত শাহবাগীরা আমাদের পুলিশ বাহিনীর উপরে বর্বরোচিত হামলা চালিয়েছে।
একজন রোজাদার ভাই পুলিশ যিনি রোজা রেখেছেন, সেই ভাইকে তারা পিটিয়ে অত্যন্ত মর্মাহত আহত করে দিয়েছে। এই বাংলাদেশে এই শাহবাগীদের উত্থান আমরা কোনোদিন মেনে নিব না। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন গত কয়েকদিনে যে কয়েক দর্শনের মামলা হয়েছে, সবগুলো সবগুলো মামলার ম্যাক্সিমাম আসামি এখনো জেলে রয়েছে। তারপরেও কেন দর্শনের বিচার নিয়ে ওই যমুনায় যাইতে হবে? আমরা দেখেছি দর্শনের বিচার দাবিতে আমাদের ঢাবি, রাবি, সাত কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তারা আন্দোলন করেছে। কোথাও তো পুলিশ পিটায় নাই, ওদের কেন পিটিয়েছে? নিশ্চয়ই ওরা নিশ্চয়ই ওরা বিশৃঙ্খলা করেছে এবং রাষ্ট্রের আইন ভঙ্গ করার চেষ্টা করেছে, যার ফলে পুলিশ তাদেরকে বাধা দিয়েছে। এখন আপনারা আইন ভঙ্গ করবেন, তারপরে পুলিশ আপনাদের আটকালে আপনারা পুলিশের উপরে হামলা করবেন, এই কি আপনাদের চরিত্র? আমরা ছাত্র সমাজ আমাদের দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত ওই শাহবাগের চক্রের বাস্তবায়ন দেব না। আপনারা জানেন আর কিছুদিন পরেই বাংলাদেশে আমাদের জাতিসংঘের মহাসচিব আসার কথা। জাতিসংঘের মহাসচিব আসার আগে কোন কোন কুলাঙ্গাররা কোন উদ্দেশ্য নিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, মানুষকে দেখাচ্ছে যে বাংলাদেশ ভালো নেই, কারা চাচ্ছে? আমরা তাদের আমরা চাই তাদের মুখোশ উন্মোচন করা হোক। কিছুদিন পরে আমাদের প্রধান উপদেষ্টা তার চীন সফরে যাওয়ার কথা। এই মুহূর্তে এসে পুরো বাংলাদেশকে কারা চাচ্ছে বিশৃঙ্খল দেখাতে, কারা চাচ্ছে বৈশ্বিক বাজারে বাংলাদেশ ভালো নেই, হাসিনাই ভালো ছিল, এই চরিত্র, এই এই চিত্র কারা দেখে চাচ্ছে? আমরা চাই তাদের মুখোশ উন্মোচিত করা হোক। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ সারা বাংলাদেশের শিক্ষার্থীরা আজকে ঐক্যবদ্ধ ওই শাহবাগের বিরুদ্ধে। শাহবাগীদের উত্থান আমরা কখনোই ভালোভাবে নেব না। যদি যদি ওরা আবার ফিরে আসার চেষ্টা করে, আমরা।